এটা সেই জন্যেই একটা বিশেষ গুরুত্ব লাভ করেছে। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি এই ফ্যাসিবাদের বিরুদ্ধে বিগত বছরগুলোতে যখন আমরা আন্দোলন শুরু করেছি তখন থেকেই আমাদের সঙ্গে যে বুদ্ধিবৃত্তিক যে সমর্থন, মেধা দিয়ে এবং তার কন্ট্রিবিউশন বিভিন্ন পাবলিকেশনের ক্ষেত্রে এবং বিভিন্ন প্রোগ্রামের ক্ষেত্রে, বিশেষ করে আপনার আমাদের যে আমাদের দেশের বেগম খালেদা জিয়ার যে ভিশন 2030 এইটা রচনার ক্ষেত্রে এবং আজকে যে আমাদের 31 দফা তার রচনার ক্ষেত্রে তার ভূমিকাকে অবশ্যই অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে হবে। আমাদের জনাব জাবিউল্লাহ, সাবেক সচিব এবং চেয়ারপারসনের উপদেষ্টা, আমাদের মাঝে আজকে প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশে আমি মনে করি মিডিয়ার ক্ষেত্রে যিনি এক আইকন, বয়স তার 90 বলা হয়েছে, আমি তাকে এখনো মনে করি যে তিনি এখনো বোধহয় 30 বছরের যুবক, এবং সেই হিসেবে তিনি কাজ করেন, কথা বলেন এবং এখনো অদম্য প্রাণ শক্তি নিয়ে তিনি কিন্তু লড়াই করে চলেছেন সমস্ত অন্যায়ের বিরুদ্ধে, সত্যের পক্ষে এবং ভালোবাসার পক্ষে। এই যে লাল গোলাপ এখনো তিনি করছেন এবং এটা অত্যন্ত জনপ্রিয় একটি অনুষ্ঠান। আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন এই অনলাইন যুদ্ধে যারা একদম প্রথম থেকে কাজ করছেন, যাদেরকে এখন পর্যন্ত অনেকে চেনেই না, জানেই না, তাদের উপরে যে নির্যাতন হয়েছে সেই সম্পর্কেও আমরা কেউ জানি না, তাদের কন্ট্রিবিউশনটাকেও আমরা কখনোই মূল্য দেইনি এবং তাদেরকে সামনে আমরা কখনো আনিনি, এরা পেছনে থাকে। লেখে। কিছুক্ষণ আগে আমারই ছাত্র কাজল, সে বলেছে যে আমরা বরাবরইতে অভ্যস্ত নই, আমরা লেখালেখিতে অভ্যস্ত। আসলে এরা পদচারণা থাকতে হবে। আমরা দেখি যে সোশ্যাল মিডিয়াতে আমাদের উপস্থিতি খুব কম, এটা বারবার আমরা বলেছি, বিভিন্নভাবে চেষ্টা করেছি। এখানে আছেন যারা এই মিডিয়া সেলের সঙ্গে জড়িত আছেন, বিভিন্নভাবে কাজ করছেন, আমরা এই কথাকে বারবার বলেছি। লড়াইটা করেছে, যারা সংগ্রাম করেছে, নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে, গুম হয়েছে, এখন পর্যন্ত তাদের মনোবল এতটুকু ছোট হয়নি। পারিবারিকভাবে তারা অসহ্য কষ্টের মধ্যে পড়েছে, সেখানেও কিন্তু তারা মাথা নোয়ায়নি, মাথা উঁচু করে দেখেছে। এমন একটা সময় ছিল যখন দেশে থাকাই তাদের জন্য বিপদ হয়ে যাচ্ছিল, আমরা তো পরামর্শ দিচ্ছিলাম দেশ ছেড়ে পালিয়ে যাও, এইরকম একটা অবস্থা ছিল। যাই হোক, তারা আজকে সেটাকে অতিক্রম করে আজকে তারা একটা জায়গায় এসে পৌঁছেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই এই জন্যে যে তাদের এই সংগ্রাম বৃথা যায়নি।
প্রিয় সুধীবৃন্দ, আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ওপরে যে বইটা, তারা জবানবন্দির উপরে লেখা যে বইটা তারা করেছে, জবানবন্দির উপরে, এইটা আপনাদেরকে পড়তে বলবো। তার জবানবন্দিটা যদি আপনি পড়েন তাহলে দেখবেন এটাই একটা ইতিহাস, এটাই একটা দিক নির্দেশনা, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ রাজনীতি। এটা আমরা অনেকেই জানি না যে এটার মধ্যে কি আছে।